Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব মূল দুটি বিষয়। একটা বিষয় হচ্ছে 32,000 প্রাইমারি চাকরি বাতিল মামলা, দ্বিতীয় বিষয় হচ্ছে tet pass 2022 প্রার্থীদের ভবিষ্যৎ। কারণ দীর্ঘদিন ধরে 22 প্রার্থীরা বঞ্চিত হয়ে রয়েছে এবং এখানে অনেকের আশাবাদী, অনেকে আশা করে করে রয়েছে যে 32,000 চাকরি বাতিল যে মামলা সেটা কিন্তু পুরোপুরি প্যানেলটা বাতিল করে দেবে। কারণ এটা অনেকের আশা রয়েছে এবং আমাদের কাছে আপডেট রয়েছে যে বাতিল হয়ে যেতে পারে, সম্ভাবনা রয়েছে তীব্র, কারণ বর্তমানে ভোট রয়েছে এবং এখানে অনেক রাজনৈতিক পরিস্থিতিও তৈরি হচ্ছে। সেই অনুযায়ী যদি এখানে বেশি দুর্নীতি ধরা পড়ে তাহলে 32,000 প্রাইমারি চাকরি যেটা হয়েছে সেখানে কিন্তু প্যানেলটা পুরোপুরি বাতিল হয়ে যেতে পারে। 2016 সালের পর 17 সাল, 18 সাল, এই যে পুরো এই বছরে যে সমস্ত নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগের পুরো প্যানেল কিন্তু বাতিল হতে পারে। কালকে সোমবার 7ই এপ্রিলে 3 নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টে রয়েছে, 11 থেকে 11:30টার মধ্যে কিন্তু শুনানি কমপ্লিট হয়ে যেতে পারে। বেশ, শুনানিতে কী হলো না হলো সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই চ্যানেলে যুক্ত থাকো আমাদের সঙ্গে এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আজকে রামনবমী রয়েছে, সেই উপলক্ষে আজকে একটা গুরুত্বপূর্ণ অফার রয়েছে। আজকে যদি অফারটা নিতে পারো তাহলে ভালো, কাল থেকে কিন্তু আগের মতোই প্রাইস থাকবে। বেশ, তাহলে এই যে 32,000 প্রাইমারি সেটা কি বাতিল হতে পারে, কতটা সম্ভাবনা রয়েছে? এখানে কিন্তু আমি একদম কনফার্ম বলতে পারছি না, সম্ভাবনা যেটা আপডেট সেটা বলছি যে 32,000 প্রাইমারিতে দুর্নীতি যদি 50%-এর ওপরে হয়ে যায় তাহলে কিন্তু প্যানেলটা পুরোপুরি বাতিল হতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে। এবং এসএসসি 26,000 চাকরি বাতিল যে মামলাটা তোমরা প্রত্যেকে হয় দেখেছো, দীর্ঘদিন ধরে চলছিল, একবার তো প্যানেলের লিস্টও প্রকাশিত হয়ে গিয়েছিলো যে কাদের নাম রয়েছে, তারপরও কিন্তু তারা আবার চাকরি ফিরে পেল। কিন্তু বর্তমানে সেটা আর হবে না। 26,000 যে চাকরি বাতিল হয়েছে এসএসসির সেটা কোনো মতেই তারা আর ফিরে পাবে না, আবার তাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা নিয়ে অনেক আবার মতবিরোধ রয়েছে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব পরে। এবং এখানে আসছি 32,000 চাকরি বাতিল মামলা নিয়ে। 32,000 চাকরি বাতিল মামলাটাও কিন্তু দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, মাঝখানে আবার একটা প্যানেলও বাতিল হয়েছিল, তোমরা হয়তো জানো অনেকে, এবং সেই ক্ষেত্রে আবারও তারা স্কুলে জয়েন করছে, আবারও কিন্তু এটা উঠতে চলেছে কালকে। সম্ভাবনা প্রবল রয়েছে বাতিল হওয়ার, ঠিক আছে। এবং অনেকের প্রশ্ন হবে তাহলে স্যার 2012 সালে কী হতে পারে? 2012 সালটা এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ রয়েছে, এখনও কিন্তু কোনো রকম প্রমাণ পাওয়া যায়নি, অর্থাৎ যে হার্ড নথি সেগুলো কিন্তু পাওয়া যায়নি, ম্যাক্সিমামগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু কোনো রকম আর যে সব ডাটা সেগুলো কিন্তু নেই আর, তাই সেই জন্য সেটা স্থগিত রয়েছে এবং সেক্ষেত্রে আর কিছু হবে বলে মনে হয় না। কিন্তু এই 2017-18 সালে যে নিয়োগগুলো হয়েছে এই নিয়োগগুলোতে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হবে। বেশ, তাহলে tet pass 2022 প্রার্থীদের ভবিষ্যৎ কী হবে? যদি এই প্যানেলটা বাতিল হয়ে যায় তাহলে কিন্তু আবারও একটা সমস্যা সৃষ্টি হবে, কারণ এই প্যানেলটা যদি বাতিল হয় তাহলে কিন্তু আর একটা সমস্যা কী হবে যে যোগ্য কারা অযোগ্য কারা, এই বিচার করতে করতে 2022দেরও কিন্তু সময় পেরিয়ে যাবে। কারণ আবার হ্যাঁ, কিন্তু আর একটা জিনিস হতে পারে, যদি 2022 টেট পাসদেরকে ওই আবার যদি ইন্টারভিউতে সুযোগ দেয় তখন, তাহলে কিন্তু সেটা হতে পারে একটা অপরচুনিটি হতে পারে যে সিট সংখ্যা তো বেড়ে যাবে, তখন দুটো বিষয় হতে পারে।
ঠিক আছে? তাহলে এখন থেকে কিন্তু হতাশ হয়ে পড়লে হবে না, চিন্তিত হয়ে পড়লে হবে না। একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে ভোটের আগেই 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন, এটা একটা প্রবল সম্ভাবনা রয়েছে একটা। এবং এখানে 32,000 চাকরি যদি বাতিলও হয়ে যায় সেক্ষেত্রেও একটা সম্ভাবনা রয়েছে, অপরচুনিটি রয়েছে। কারণ সেক্ষেত্রে আবার 2022 যেহেতু বঞ্চিত রয়েছে দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে তারা কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারে। আবার অন্য 2022-এর একটা ভালো খবর অবশ্যই ভোটের আগে তোমরা পাবে। তোমরা যদি কেউ লেখালেখি করো কিন্তু ঠিক সেইভাবে লিখতে পারো না, কিন্তু নিজের নামে একটা বই প্রকাশ করতে চাও অথবা রিসার্চ পেপার পাবলিশ করতে চাও, এমনটা যদি চাও তাহলে এখানে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আজকে অফার রয়েছে, বই প্রকাশ যদি করো সেটা 5000 ছিল, সেই 5000 টাকা আজকে 3500 করা হয়েছে। প্রথমে তোমাকে 2000 পে করতে হবে এবং 1500 পরে পে করতে হবে। এবং এখানে তোমাদের 4000 ছিল, সেই 4000টা তোমাদের জার্নালে বলছি 3500 তোমরা করতে পারবে। অর্থাৎ বই প্রকাশ করো কিংবা জার্নালে পাবলিশ করো, দুটোই কিন্তু 3500-এর মধ্যে হবে। বাকি দিন আজকের পরে কিন্তু আর হবে না, অর্থাৎ পরের দিনগুলোতে 5000 4000-এর মধ্যে চলে যাবে। তাই তোমরা যদি কেউ করতে চাও তাহলে করতে পারো, এখানে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। আজকে একটা কথা তোমাদেরকে বলবো যে চাকরি বাতিল এই যে সমস্যাগুলো, এগুলো কি 22 টেটদের পরে সমস্যা হতে পারে চাকরি পাওয়ার পরে? না, 2022 টেটে যদি কখনো চাকরি পাই, আমি এখন জাস্ট বলে দিচ্ছি, অনেকের তো মনে ভয় সৃষ্টি হবে যে স্যার আমি যদি চাকরি পাই পরে পরবর্তীকালে কোনো এক সময় তাহলে কি সমস্যা হবে? না, 2022-এর যে পরীক্ষাটা হয়েছে সেটা একদম স্বচ্ছ হয়েছে, যে তাদের যে ওএমআর, সেই ওএমআরটা তাদের কাছে রয়েছে, সব কিছু একদম পরিষ্কার, অর্থাৎ খাতার দিক থেকে তাদের কোনো ত্রুটি নেই, তাই তাদের কোনো সমস্যা হবে না। কারণ আর বাকিটা হচ্ছে মৌখিক যেটা রয়েছে, ইন্টারভিউ যেটা রয়েছে, সেটা তো কোনো সমস্যা হবে না। তাই বলতে পারি 2022 টেট পাসরা কোনো এক সময় যদি চাকরি পায় তাদের কিন্তু এরকম সমস্যার মধ্যে তাদেরকে পড়তে হবে না। বেশ, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।